শুরু করলে হবে, তোর যে জায়গাতে মন চায় জায়গার দিকে কর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আজকে যে আমার জ্বালাটা উঠছে, আমি কি করব? ওরে দেখে তো আরো বেশি জ্বালা উঠছে। দেখি ওরে ম্যানেজ করে কিছু করা যায় নাকি। ওই এদিকে আস তো, এদিকে আয় তুই, এদিকে আয়, তোর সাথে একটা কথা আছে, এদিকে আয়।
জি ম্যাডাম। আচ্ছা এই কোন ম্যাডাম, কি করতে হইব?
আর তুই এখানে যে কাজ করতে আসছ, তুই টেরে টেরে কি দেখতে আসলি?
না ম্যাডাম, মানে আপনি যে মোবাইলে কি দেখতেছিলেন ছবি, ওইটি দেখতেছিলাম, আপনি দেখতেছেন।
আরে ছবি দেখতেছি না, আর একটা জিনিস দেখতেছি,
কি ম্যাডাম?
যেটা দেখলে না শরীরের ভিতরে আগুন ধরে যায়।
হ্যাঁ, ও
আর একটা কথা ছিল, আমার শরীরটা অনেক ব্যথা করতেছে, একটু মাসাজ করে দে তো।
হ্যাঁ ম্যাডাম, আমি দেবো।
হ্যাঁ তুই দে। হ্যাঁ আমার বাড়িতে তো আর কেউ নাই, তুই আর আমি আছি, ঠিক আছে? আর আমার শরীরটা অনেক ব্যথা করতেছে, একটু মাসাজ করে দে।
আচ্ছা
আমি শুইলাম।
ম্যাডাম, কোথ থেকে শুরু করুন কোন?
হ্যাঁ আরে এক জায়গা থেকে শুরু করলে হবে, তোর যে জায়গাতে মন চায় জায়গার দিকে কর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ম্যাডাম যেভাবে কইতাছে মনে হয় দিয়ে দিব। আমি তো চাই, কিন্তু ভয়ে ভয়ে কই না, আজকা ভরিয়ে দিব, খালি একটা চান্স পেলে।
আর একটু নিচে।
আর একটু নিচে।
হ্যাঁ
ম্যাডাম, এটা তো খুব গুরুত্বপূর্ণ জায়গা।
কাছে আয়, শোন শোন, তো সাহেব তো কতদিন আইসে বাইরে রয়েছে, আর আমি আর তুই তো এই বাসায় একা থাকি। শোন, আমার না ইচ্ছা লাগতেছে বুঝছস, এখন তুই একটু আমার জিনিসটা করে দে।
ম্যাডাম, আপনি তো আমার মনের কথা কইছেন, আমার ইচ্ছা জাগতেছে, কিন্তু ভয়ে ভয়ে এতদিন কই নেই। আপনার প্রতি আমার খুব খায়েশ আছিল, আজকে মনে হয় পেয়ে গেলাম।
নে, যত পাইয়ে গেছে শুরু করে দে।
হ্যাঁ হ্যাঁ, থামুন না।
শোন, কোনো মানা নাই।
খেলবো না মানে, আজকে আমার যে চান্সটা দিচ্ছেন, আমি আজকে এমন খেলা খেলুম মেসি রোনাল্ডো অগো ফেল করে দেব।
আস্তে আস্তে দে, এটাই মজা, বুঝছস?
আচ্ছা।
আজকে তুই যে মজাটা দিলি না, এরকম তো তোর এই সারেও দেয় না, বুঝছস? শোন, আজকে বাড়ির কাজ যত কাজ আছে সব আমি করবো, আর তুই খালি আমার কাজটা করবি, ঠিক আছে?
ম্যাডাম লোভনীয় অফার দিলেন, আমি যাই।
হুম, আচ্ছা এখন তুই যা। অনেকদিন পর এরকম একটা জিনিস পাইলাম, প্রত্যেক দিন যদি এরকম পাই আমি তো পুরো দিনই খুশি থাকবো। যাই ফিরে শুয়ে আসি।